নামটা বুঝতে পেরেছেন? হিন্দা। এই মেয়েটাকে চাচা এত পাশে থেকে নবীর মুসলমান হতে পারলো না। রব্বুল আলামিন বলছেন হেদায়েতের মালিক আল্লাহ, কাকে মুসলমান বানাবো আমি আল্লাহ জানি, পৃথিবীর কেউ জানো না। আল্লাহ প্রমাণ দেখেন। এবার শর্টকাটে টাইম শেষ হয়ে যাচ্ছে, শর্টকাট আপনাকে বলছি। এটা হলো একটা বাড়ি। তো এই বাড়িতে বসবাসকারিণী মহিলাটার নাম হলো হিন্দা। নামটা মনে করে রাখবেন, হিন্দা। মেয়েটা এমন সতীত্ব মেয়ে, সতীত্ব রক্ষাকারী মহিলা, এমন ভালো মহিলা, কত ভালো মহিলা একটু বিচার আপনারা করেন। এই মহিলাটা কি করেছে জানেন? বিশ্বনবীর এক চাচা, তার নাম হলো আমির হামজা। কি বললাম? আমির হামজাকে চিনেন? হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। হায়রে তুলনা তো দূরের কথা, ছায়াও মিলে না। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। সকল নবী রাসূল ছিলেন আল্লাহর দেওয়ানা, দুই নয়নে দেখবে আল্লাহ দিলের তামান্না। শেষ নবীকে ডেকে নিলেন দেখবে রব্বানা। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, আপনারা এইসব নবীকে দেখেছেন? ওদিকে মাথা ঝোঁকাচ্ছে, ওরা ঝোঁকে চলছে। ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি নবীজির রূপ দেখেছে? আর দেখতো যদি কেটে দিত কলিজাখানা। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। মেয়েটার নাম কি বললাম? এই যে দেখেন, এটা শ্রোতার কাজ, আপনারা মনে করে দিয়েছেন হিন্দা, এটা বাড়ি, কেমন ঝামেলা লাগছে। আল্লাহ বলছেন হেদায়েতের মালিক আমি আল্লাহ, পৃথিবীর কেউ জানে না কাকে কিভাবে আমি হেদায়েত দেব। প্রমাণ উমারের কথা বলিনি এখনো, শুধু হিন্দার কথা আপনি বলছি। এই মেয়েটা কি করলো জানেন? নবীজির এক চাচা, তার নাম হলো আমির হামজা, একটা ছেলেকে ভাড়া করে, কর্মচারীকে, লেবারকে ভাড়া করে টাকার বিনিময়ে আমির হামজাকে মার্ডার করিয়ে দিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বলতে হবে আমির হামজা মুসলমান মানুষ, জি জান্নাতি লেভেলের মানুষ। উনাকে মার্ডার করিয়ে দিয়ে কলিজাটা বের করে আনতে বলেছিল লেবারকে, কর্মচারীকে। ঠিক টাইম মতো কলিজা নিয়ে এসে হিন্দার হাতে দিয়ে দিয়েছে। হিন্দা এবার কি কাজ করলেন জানেন? একটা মেয়ে হিসাবে ওই কলিজাটাকে পিস পিস করে কেটেছে।
লেখকের ভিতরে দুটো মত, কেউ বলছেন মালা গেঁথেছে, সুতা দিয়ে মালা গেঁথেছে আর গলাতে ঝুলিয়ে গোটা গ্রাম ঘুরছে আর বলছে, এ লোকেরা দেখো, আমি একজন মহিলা, এই লোকটার কলিজা কার তোমরা জানতে চাইবা না? লোকেরা জিজ্ঞেস করলো, হিন্দা এই কলিজাটা কার? বলে এই কলিজাটা বীর বাহাদুর নবীজির চাচা আমির হামজার কলিজা। বলে কেন মার্ডার করেছো? বলে এই ছেলেটা, এই লোকটা আমার ভাইকে, আমার বাবাকে, আমার স্বামীকে যুদ্ধে আক্রান্ত করেছিল, আমার ভাইকে মার্ডার করে দিয়েছে, তার প্রতিশোধ আমি গ্রহণ করলাম। এখন আপনারা বিচার করে বলুন মেয়েটা খারাপ না ভালো? অরিজিনাল খারাপ, অরিজিনাল খারাপ। জান্নাতি লোককে মার্ডার করে দিয়েছে। এবার এক মুসলমান আর এক মুসলমানকে মার্ডার করতে পারবে? পারবে গো? যদি মেরে দেন কোনো দিন জান্নাতের আশা করিয়েন না। হাক্কুল ইবাদ, আপনি ইবাদ নষ্ট করে দিয়েছেন, বান্দার হক নষ্ট করে দিয়েছেন, কোনো দিনই জান্নাত পাবেন না। তার মধ্যে বলেন হাক্কুল্লাহ আর হাক্কুল ইবাদ দুটো শব্দ মনে পড়ে গেল। এখানে যতটি ছেলে বসে আছেন, যত আমার মা বোন জালসা শুনছেন, কোন কোন মানুষ স্বামী স্ত্রী শেয়ার করে নিজের পেটের বাচ্চাকে নষ্ট করেছেন, হাত দেখান। খবরদার দেখেন না, দেখেন না বাপ, দেখলে আপনি বিপদে পড়ে গেলেন। কেন? যে পাপটা আপনি করেছেন কাউকে বলিয়েন না, যদি বলতে হয় একজনকে বলেন, কাকে? সৃষ্টিকুলের রবকে, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো যে ভুলটা করেছি। কিন্তু ক্ষমা আল্লাহ করবেন না। আগে ঘাট মেরে দিয়েছেন না বিজি, কি বলেছেন? হাক্কুল্লাহ, নামাজ পড়নি আমি ক্ষমা করতে পারি, রোজা করনি ক্ষমা করতে পারি, কিন্তু হাক্কুল ইবাদ, পেটের বাচ্চা নষ্ট করে দিয়েছো, কারো হক নষ্ট করে দিয়েছো, আমি আল্লাহ ক্ষমা করতে পারবো না। বুঝে ওয়াজ, না বুঝে নয় বাপ। এই মেয়েটার কথা না বলে টাইম শেষ হয়ে যাবে, আপনি শুনে যান। হক নষ্ট করে দিয়েছে, বান্দাকে মেরে দিয়েছে। কি হলো ঝামেলা? কেউ বলছে না গো হিন্দা এই কাজ করেনি। হিন্দা আমির হামজার উপর কত রাগ ছিল, কলিজা যখনই পেয়েছে মুখের ভিতরে ঢুকে কিচমিচ করে চাবিয়ে বলছে, এই দেখো দেখো দেখো, আমি আমির হামজার প্রতিশোধ নিচ্ছি, আমার ভাইকে মার্ডার করেছে, আমার বংশীয় লোককে মার্ডার করেছে, এই জন্য আমি প্রতিশোধ নিচ্ছি। তাহলে অরিজিনাল মেয়েটা খারাপ? আল্লাহ বলছেন আমি হেদায়েতের মালিক। কেন? ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আলামু বিল মুহতাদিন। আল্লাহ কাকে কেমন ভাবে হেদায়েত দেবে পৃথিবীর কেউ জানে না। আপনারা এক্ষুনি বললেন মেয়েটা অরিজিনাল খারাপ। এখন একটা গল্প শুনে আপনাকে। এটা হিন্দার বাড়ি। এ মুসলমান, হিন্দার বাড়িতে হিন্দা একা একই কাজ করছে, বাড়িতে একলাই মহিলাটা আছে, আর তার স্বামী বাজারে কাজ করতে গিয়েছে। বাজারে কোনো কাজে গিয়েছে, চট করে বোঝার জন্য এই যে লিখালিখি দেখে বুঝতে পেরেছি আমার কলার হাত দিবে, লিখাতে বুঝে নিয়েছি, আর লিখতে হবে না।
চালাবো কতক্ষণ? কতক্ষণ বলুন দেখি? 1 ঘন্টা? আমি কিন্তু ফজর পর্যন্ত টার্গেট নিয়েছি। ফজর কে কে ফজর পর্যন্ত শুনবে বলুন দেখি? আপনারা থাকিয়েন, আমি থাকবো না। ফজর পর্যন্ত টার্গেট ঘুম হলো না? জি আলহামদুলিল্লাহ। তাহলে বলে যায় তাড়াতাড়ি, সময়টা পার হয়েছে। টাকা আপনাদের কাছে নিচ্ছি, পকেট খালি করেন। টাকাটা ওই দিবে যাকে আল্লাহ দয়া করেছে, সেই টাকা বের করবে। সবাই টাকা দিতে পারবে না, এক্ষুনি প্রমাণ। হিন্দার বাড়িতে হিন্দা একলাই কাজ করছে, বাড়িতে একটাও পুরুষ নেই। আর হিন্দার স্বামী মার্কেটে গেছে, বাজারে কোনো কাজের প্রয়োজনে। এ বাপ, ঝামেলাটা কি করে হয় একটু দেখবেন। আচ্ছা বলুন, এ শখের মোবাইল কে কে বউকে দিয়েছেন? সবার আছে তো? আপনার বাড়ির স্ত্রী এখন মমতা ব্যানার্জি হয়ে বসে আছে। আল্লাহ কত দয়া করে জানেন, ভান্ডার ছিল 500, এপ্রিল মাসে হবে 1000। ভান্ডারের টাকা এখন ঢুকবে। জি, এই মোবাইল যাকে যাকে দিয়েছেন আপনার ইমান শেষ হয়ে গেছে বাপ। তার কারণ চোখ গেল, প্রাণ গেল, মান গেল রে মোবাইলের জ্বালায়, মোবাইলের জ্বালায়। ইমান রাখা দায় ফেসবুকের জ্বালায়, ইউটিউবের জ্বালায়। ঠিক বলো না ভুল বললাম? ঠিক? এত জোরে ঠিক মানে তাই বুঝে নিচ্ছি আপনাদের দিকে চলছে। মান্নাবে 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 চলছে না? ফিরি সুবহানাল্লাহ। উমরার কাজ হচ্ছে গো আপনাদের গো। ছেলেকে মাদ্রাসায় পড়িয়ে না, বাড়িতে রাখি না, চলবে প্রত্যেকদিন মান্নাবে মান্নাবে মান্নাবে, ফ্রি ফায়ার। ইমান শেষ। তাকান, আল্লাহর নবী বলছেন একটা বাড়িতে ততক্ষণ মুসলমান ঢুকবে না যারা আমার অনুসারী। লা তাদখুলু বুয়ুতান গাইরা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু। তারপর কি? এই দেখেন, এই জন্য সভাপতি দরকার আছে। যতক্ষণ বাড়িতে সালাম না দিবা, অনুমতি না পাবা, ততক্ষণ বাড়িতে ঢুকিও। নবীজি বলেছেন, কেউ ব্যবহারটা চালু রেখেছেন, কেউ মানছেন? কিন্তু আমরা ভাবি কি বাবা, মেয়েটা বাড়িতে আছে কিংবা ছেলেটা বাড়িতে আছে, আমরা হুড়হুড় করে ঢুকে যাই, কোনো সালামের কথা ভাবি না। কিন্তু দেখে নেন বর্তমান সমাজটা খুব খারাপ চলছে বাবা। যদি ঢুকে যান আর মেয়েটা যদি একবার বলে যে আল্লাহ, ও চাচা, ও ভাই, এই ছেলেটা আমার গায়ে হাত দিয়েছে কিন্তু আপনি কিছুই করেননি, যদি খালি চেঁচিয়ে নেয় তো গ্রামের মণ্ডল, সর্দার, মেম্বার, প্রধান গিয়ে আপনাকে 3 লাখ টাকা জরিমানা করবে। 1 লাখ টাকা মণ্ডল প্রধানের আর 2 লাখ টাকা হবে মেয়েটার। কি বলেন? ও 2 লাখ টাকাও পাবে না। জি জি, ভাগ হয়ে যাবে না। কত যে রাগ আছে মণ্ডলদের প্রতি। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো। এই আল্লাহর বান্দা খুব ভালো কথা বলেছে, 2 লাখ টাকাও পাবে না, যেই 50,000 টাকা পাক, ওই মেয়েটা পরের বছর সুন্দর কানের লাখের করেছে বাবা, আর বাজারে ঘুরছে। বান্ধবী জিজ্ঞাসা, হারে তোর যে মালা ছিল না, তুই মালা কোথায় পেয়েছিস? বলে একটু বাজারে চড়ে খেতে হয়, চড়ে খেলে মালা তৈরি করা হয়, মানে একবার যদি চেঁচাই তো 3 লাখ টাকা লাগাতে হয়।
মেয়েটা বাড়িতে কাজ করছে, ঠিক দুপুর টাইম হিন্দার স্বামী বাড়িতে ঢুকে গেছে। বাবা, সরি, হিন্দার স্বামী বলছি, হিন্দার স্বামীর এক বন্ধু বাড়িতে ঢুকেছে। বন্ধুর সঙ্গে কোনো পরামর্শ আছে? বন্ধুর সঙ্গে পরামর্শ করতে ঢুকে দেখে ডান দিকের ঘর বন্ধু নাই, বাম দিকের ঘরে বন্ধু নাই, মিডিল ঘরে বন্ধু নাই। দেখে বন্ধুর বউটা টিবলের পরে কোনো কাজে পাগল হয়ে আছে। এই ভদ্র ছেলে চিন্তা করছে, ওটা তো হিন্দা, আমার বন্ধুর বউ, ওর সঙ্গে তো আমি দরকার করতে আসিনি, ওর সঙ্গে তো আমার দরকার ছিল না, আমার বন্ধু দরকার ছিল। গোটা বাড়ি খুঁজে দেখে নাই। এই কথাটা চিন্তা ভাবনা করে ওই হিন্দাকে কিছু না বলে, বাড়ির মালকিনকে কিছু না বলে ছেলেটা গেট থেকে বেরিয়ে যাচ্ছে, আর হিন্দার স্বামী বাজার থেকে বাড়িতে ঢুকছে। এখন বলুন, এই বাড়ি থেকে বের হচ্ছে আর ওই ঢুকছে, কেমন তুলকালাম লাগবে? একবারে অবিশ্বাস্য ঘটনা শুরু হয়ে গেল। কিন্তু রব্বুল আলামিন বলছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আলামু বিল মুহতাদিন। হেদায়েতের মালিক আল্লাহ, আর কেমন করে সংসারে ঝামেলা লাগিয়ে আমি হেদায়েত দিব পৃথিবীর কেউ জানে না। বন্ধুরা আমার, এই ছেলেটা বাড়ি থেকে বের হচ্ছে আর স্বামী ঢুকছে। স্বামী হামুখে দেখা, দুইজনে একবার মুখামুখি দেখা হয়ে গিয়েছে। দুইজনে কথা বলা বন্ধ করে দিয়ে শুধু চোখে চোখে তাকিয়ে আছে। কি হলো, কি হলো বন্ধু, তুমি কেন দুপুরবেলা আমার বাড়িতে? বলে, ভাই রে, 2000 টাকা ধার নেওয়ার জন্য তোমার বাড়িতে এসেছিলাম, তোমাকে পেলাম না, তাই বাড়ি থেকে বেরিয়ে চলে যাচ্ছি। বন্ধু বলো, যাও বিকালে বাজারে দেখা করিও। কিন্তু স্বামী বাড়িতে ঢুকে হিন্দার দিকে তাকিয়ে বড় বড় চোখ করে বলছে, হিন্দা, কতদিন থেকে পরকিয়া করছো, আমাকে একবার টাটকা খবরটা দিয়ে দাও। হিন্দা স্বামীকে বলল, ও স্বামী, কি অবন্তার কথা আপনি বলছেন, নোংরা কথা বলছেন, আমি কোনো পুরুষকে দেখি না, কারোর সঙ্গে প্রেম করে না। বলে, যদি প্রেম না করো, মোবাইলে ওয়াইটিং কেনে পাওয়া যায়। বিদেশে আছেন, শখ করে মোবাইল দিয়েছেন, জয়বার ফোন লাগাচ্ছেন, সববারই ব্যস্ত, তো জানতে হবে গোলমাল চলছে। বলবো, মাওলানা বউ ছাড়া কেউ দিল্লি যায়ও না। আর বাড়িতে বলবো নাকি? বলবো না, টাকা লাগবে। ফ্রিতে গজল শোনাবো আপনাকে। এই আল্লাহর বান্দা শখ করেছেন, দেখেন ঝামেলা লাগলো। স্ত্রীর কাছে গিয়ে ডাইরেক্ট চোখ রাঙিয়ে কথা বললো, ও স্ত্রী, তোমাকে তো আমি বিশ্বাস করে 15 বছর ধরে সংসার করছি, আমি যেটা মনে মনে ভাবতাম সেটা আমার হয়ে গিয়েছে। কোন ছেলেকে তুমি আশ্রয় দিয়েছো, যেই ছেলে দুপুর বেলায় ফাঁকা বাড়ি থেকে তোমার কাছ থেকে চলে গেল, আর তুমি বলছো তাকে দেখোনি, আমি এটা মানতে পারি না। স্ত্রী জোরহাত করে বলল, স্বামী, কোনো জায়গায় ভুল হচ্ছে, আপনি খবরদার আমাকে সন্দেহ করবেন না, সন্দেহ করা মহাপাপ আছে। ও স্বামী, দয়া করে আপনি এত নোংরা কথা বলবেন না। স্বামীর একই ভাষায় একই উত্তর, এতদিন চোর ধরা পড়েনি, এখন নিজের চোখে চোর ধরে নিয়েছে। তোমার বাড়ি থেকে আমার বন্ধু বেরিয়ে চলে গেল, আমাকে বাদ দিয়ে কতদিন থেকে প্রেম করো তুমি বলে দাও। স্ত্রী আর স্বামীর ভিতরে ঝামেলা লেগে গেল। বন্ধুরা আমার, মণ্ডলকে খবর দেওয়া হলো, প্রধানকে খবর দেওয়া হলো, বিচার বসে গেল। একদিন বিচারের রায় হলো, বিচারের কোনো রায় হলো না। হিন্দার স্বামীর একই কথা, এই বউকে নিয়ে আমি এক খাটে ঘুমাতে পারবো না। বড় টেনশন হয়ে গেল, বিচার সাকসেস হয় না। হিন্দা বারবার স্বামীর কাছে কাঁদে আর বলে, স্বামী গো, আপনি ভুল করছেন, ভুল করছেন। আমি হিন্দা যদিও আমির হামজার কলিজা চাপিয়েছি, আমার একটা নোংরা কোয়ালিটি আছে, কিন্তু এত বড় খারাপই করিনি, আমি কোনো পরপুরুষকে আমি জায়গা দিইনি, কিন্তু মনের ভিতরে সন্দেহ হয়ে গিয়েছে বাবা। 3 দিন বিচার হলো, ফায়সালা হলো না। এমন সময় গ্রামের একটা মুরব্বী লোক ছিল, বয়স্ক মানুষ ছিল, লোকটা এক বাক্যে গিয়ে লোকগুলোকে জিজ্ঞেস করলো, বাপেরা তোমরা 3 দিন থেকে বাড়িতে বিচার করছো, কিসের বিচার বলে দাও। বলে, চাচা এই ব্যাপার নিয়ে ঝামেলা হয়ে গেছে, স্বামী স্ত্রীর মধ্যে ফাটল হয়ে গিয়েছে, কেমন করে মীমাংসা করব কোনো পথ খুঁজে পায় না। ঠিকই কথা, হ্যাঁ গো, এটা নিয়ে আমরা ঝামেলা পড়েছি। বলে, খ্যাপা, তোমরা তো যুবক ছেলে, কি বিচার করতে জানো, আমার কাছে একটা খবর নাও। কি খবর চাচা? ওই যে সামনে একটা পাড়া আছে, ওই পাড়াতে একটা দারুণ পণ্ডিত কবিরাজ আছে। কবিরাজ কিন্তু যেমন তেমন কবিরাজ নয়, এলেম আছে বটে। ওই বান্দার কাছে যাও, এই মেয়েটাকে নিয়ে যাও, এই মেয়েটা সতী না অসতী কবিরাজ একবারেই ক্লিয়ার করে দেবে। একবার বলুন হেদায়েতের মালিক, জোরে বলুন হেদায়েতের মালিক। কি করে আল্লাহ হেদায়েত দিচ্ছে আপনি খোঁজ করতে পারবেন না বাপ। হ্যাঁ, মুরব্বী লোকের কথা, বয়স্ক লোকের কথা শুনে স্বামী বলছে, ঠিক কথা চাচা বলেছ। 50 জন 60 জন লোককে নিয়ে চললো কবিরাজের কাছে। রাস্তা দিয়ে যাচ্ছেন, তখন হিন্দা স্বামীকে বলছে, ও স্বামী, আমার সম্মান রক্ষা করা তোমার কর্তব্য, আর তোমার সম্মান রক্ষা করার কর্তব্য আমার আছে। কেন তুমি এতগুলো লোককে নিয়ে আমাকে এত বড় অলঝানে ফেলে দিচ্ছ, আমাকে সন্দেহের মধ্যে রেখেছো? স্বামী গো, আমি জোড় হাত করে বলছি, আমি কোনো অন্যায় করিনি। একই ভাষায় একই উত্তর, না না না, তোমাকে সংসার করতে নেব না, তালাক দিয়ে দিব, তালাক দিয়ে দিব। এ করতে করতে গোটা রাস্তা যাওয়ার পরে কবিরাজের কাছে দরখাস্ত পড়ে গেল, কবিরাজ আমরা রঘুনাথপুর থেকে এসেছি, আমাদের একটু তদন্ত করে দেখুন, কি কেসের জন্য এসেছো? বলে সন্দেহের জন্য এসেছি, এই মেয়েটা কোনো ছেলের সঙ্গে প্রেমের জালে ফেসে গিয়েছে, এ সন্দেহতে স্বামী বাঁচে না, এ পরামর্শ নেওয়ার জন্য আপনার কাছে এসেছি। মেয়েটার নাম কি বলো? কবিরাজ বলছেন, মেয়েটার নাম কি বলো? বলে হিন্দা। স্বামীর নাম কি? অমুক। গ্রামের নাম কি? অমুক। সব ডিটেলস নেওয়ার পরে কবিরাজ বলছে, তোমরা এই জায়গাতে বসে যা, আমি একটু ভিতর থেকে গবেষণা করে আসছি।
রইলাম তোর পীরিতের আশায় প্রাণ নবী গো, রইলাম তোমার পীরিতের আশায়। নবী গো, বসেছিলাম ভালো ছিলাম, কোনো চিন্তা নাই, জাহান্নামের কথা শুনে মনে লাগে ভয়, ইচ্ছা করি মরিব প্রাণে জ্বালাইয়া প্রেম নবীর সনে, আমায় মরতে লাগে কেন এত ভয়, প্রাণ নবী গো, রইলাম তোমার পীরিতের আশায়, রইলাম তোমার পীরিতের আশায়। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। বসো, তদন্ত শুরু করলাম। কবিরাজ 10 মিনিট 15 মিনিট এই মেয়েটা তদন্ত করতে গিয়ে আধ ঘন্টা কাটিয়ে দেওয়ার পর এসে বলছেন, কি বলছেন? ও হিন্দার স্বামী, তোমার কপাল কত ভালো যে হিন্দার মতো একটা নামি দামি মহিলা আল্লাহ তোমার কপালে দিয়ে দিয়েছে। তুমি একটা গাঁজাখোর ছেলে, কিন্তু বউটা পেয়ে এনেছো অনেক সতী মেয়ে, তোমার স্ত্রী কোনো নোংরামি করেনি। আমি 10 থেকে 15 মিনিট ধরে তোমার স্ত্রীর জন্য গবেষণা করলাম, তোমার স্ত্রী কোনো ভুল করেনি, আমার রেজাল্টে ধরা পড়ে গিয়েছে। ওরে হিন্দার স্বামী, তোমাকে দ্বিতীয় নাম্বার কথাটা একবার বলার জন্য আমি তৈরি হয়ে গেলাম। হিন্দার স্বামী, আমি যে প্রমাণ করে দিলাম তোমার স্ত্রী কোনো অসতী মেয়ে নয়, দারুণ দামি মেয়ে। শুধু তাই নয়, শুধু তাই নয়, এখন একটা টাটকা খবর দেওয়ার আছে। ও হিন্দা স্বামী, তুমি শুনে নাও, মেয়েটাকে অযথা সন্দেহের মধ্যে ফেলে দিয়েছো, কিন্তু শুনে নাও, আগামী বছরে, আগামী 2 বছরের মধ্যে এই মেয়েটার পেট থেকে একটা স্বামী ছেলে বের হবে, একটা ছেলে জন্ম হবে। এই ছেলেটা এমন দামি ছেলে হবে, পৃথিবীর ন্যাশনাল নায়ক হয়ে তার পরিচয় হবে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। কবিরাজ তদন্ত করেছে, একটা মেয়েটা সতী না অসতী তদন্ত করতে গিয়ে দুটো রেজাল্ট বেরিয়ে গেছে। বাবা, পেটের একটা ছবি করেছিলেন, দুটো আপনার রিপোর্ট এসেছে, একটা পাথর আর একটা আপনার ব্লাড ক্যান্সার। দুটো ঝামেলা বেড়ে গেল নাকি? একটা তদন্তে দুটো রেজাল্ট হয়ে গেছে। কি হলো? আপনি কি বলেন? আমার স্ত্রীর পেট থেকে আগামী বছরে একটা ছেলে হবে, তো ছেলেটাকে পৃথিবীর কোণে কোণে মানুষ চিনবে, আর সেই ছেলেটা হবে পৃথিবীর ন্যাশনাল নায়ক। এরকম ছেলে তুমি বাবা হতে চলেছো। আচ্ছা বলুন তো বাপ, সত্য করে বলবেন, বেটা যদি মাস্টারি চাকরি করে তো বাপের খুশি হয় কি না? ছেলে যদি বক্তা হয় তো খুশি হয় কি না? এ চারজন ছেলে যে পাগড়ি পেয়েছে ওর বাপ মা খুশি কি না? খুশি। কিন্তু আমরা খুশির মান দিতে পারলাম না। আমার বাপ মা মোবাইল ধরে বসে আছে, আমার বউ মোবাইল ধরে বসে আছে, লাইভ চলছে। বেটা লাইভে তুমি জালসা করছো, হাজার হাজার মানুষ বক্তব্য শুনছে, আর আমার বেটা বীর বাহাদুরের মতো বক্তব্য রাখছে। এ বাপ, মা বাবার অহংকার হবে না? আনন্দ হবে না?
এই ছেলেটার যখনই কথা শোনা, হিন্দার স্বামীর মনে মনে একটা কথা জেগে গিয়েছে। কি কথা? আমার স্ত্রীর পেট থেকে ন্যাশনাল নায়ক হবে, আমি নায়কের বাপ হব, এত বড় খবর। এই কথাটা শোনার পর সব রাগ মাটি করে দিয়ে হিন্দার কাছে গিয়ে বলছেন, এ হিন্দা শোন, 8 দিন থেকে বিচার হলো, তুই আমাকে কত হাত ধরলি পা ধরলি, আমাকে ভাত দাও, আর আমি তোমাকে বললাম তালাক দিয়ে দিব, তোমাকে ভাত দেব না, ভাত দেব না। হিন্দা রে, এখন কবিরাজের কথা শুনে আমার মনটা ফ্রেশ হয়ে গেছে, ভালো হয়ে গিয়েছে, চল চল চল, আর কোনোদিন তোর অসুবিধা করব না, একই সঙ্গে আবার গিয়ে সংসার পেতে দেব, সংসার শুরু করব, চল। যখনই এই কথা বলা, হিন্দা হাতের ঝিটকানা মেরে বলছে, ও গোলাম, ও মানুষ, ও স্বামী, তোমার ভাত আমি আর খাবো না। এতদিনই বলছে ভাত দিব না, এখন হিন্দা বলছে আমি তোর আর ভাত খাবো না। উল্টা হয়ে গেল বাপ ঝামেলা। এই দেখেন, হিন্দার স্বামী বলল, ভাত খাবি না তো উটি খাবি, মানবে গো? এ হিন্দা চল, ভুল তো আমি করেছি, তুইও ভুলের শিকার হয়ে গেছে, আমার বন্ধু তোর বাড়ি থেকে বের হয়েছে। হিন্দার স্বামী বলছে, শুনে নাও, কোনো দিন তোমাকে অশান্তি দিব না, চলো চলো চলো। একই বাক্য, আমি তোমার বাড়ি আর যাব না, ভাত খাবো না, একই বাক্য হয়ে গেল। যতটা স্বামী কড়া ছিল, এখন উল্টে স্ত্রী ততটাই কড়া হয়ে গিয়েছে। সমাজের লোক চিন্তা করে দেখলো, একে আর সংসারে বসা যাবে না, মেয়ের মন পাওয়া খুব কঠিন হয়ে গিয়েছে, একবার যদি মেয়ে জেদ ধরে নেয় তো স্বীকার করা মুশকিল হয়ে যাবে, অতএব তালাক করে দাও। তালাক হয়ে গেল, টাইম শর্টের জন্য বলতে আরম্ভ করলাম, তালাক হয়ে গেল। আর যখনই তালাক হয়ে যাওয়া, মক্কা মদিনার ভিতরে যত নামি দামি কোম্পানির মালিক ছিল, এই আল্লাহর বান্দারা, হিন্দা মেয়েটা দেখতে সুন্দরী আর সতী মেয়ে, তার প্রসিদ্ধ নাম ছিল, ভালো মেয়ের পরিচয় ছিল। যখনই তালাক হয়ে যাওয়া, সঙ্গে সঙ্গে হাজার হাজার কোম্পানি মালিক প্রস্তাব দিতে আরম্ভ করলো, হিন্দা, তোমার স্বামী তোমাকে তালাক দিয়ে দিয়েছে, তুমি তালাক নিয়ে নিয়েছো, যদি তুমি চাও আমি অমুক ফ্যাক্টরির মালিক, তুমি আমাকে বিয়ে করতে পারো। প্রস্তাব আসতে শুরু হলো, প্রস্তাব আসতে আসতে 10টা প্রস্তাব আলো বাবা, কারো প্রস্তাব গ্রহণ করলো না, কারো প্রস্তাব গ্রহণ করলো না। হঠাৎ করে একটা প্রস্তাব চলে আসলো, যে প্রস্তাবটা মালিকের নাম হলো আবু সুফিয়ান। জোরে বলুন সুবহানাল্লাহ। কবরের আযাব কত কঠিন, সইতে হে আমি পারিব না, মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে হে আমি পারিব না। হে দয়াময় এ রহিম, চাই যে শুধু তোমার করুণা, মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে হে আমি পারিব না।
মসজিদের ওই খাটলাখানা, আসবে একদিন তা সবার জানা। বড়ই পাতায় আর গরম পানি, গোসল দিবে কয়জনা। গোসল শেষে সাদা কাফনে নিয়ে যাবে তোমায় ছজনা। গোসল শেষে সাদা কাফনে নিয়ে যাবে তোমায় চারজনা। কবরের আযাব কত কঠিন, সইতে হে আমি পারিব না। বন্ধুরে আমার, কথা বলতে আরম্ভ করলাম, মনোযোগ দিয়ে শুনে নেন। যখন আবু সুফিয়ানের প্রস্তাব চলে আসলো, ও হিন্দা, আমার বাপের নাম অমুক, আমি কুরাইশ বংশের একজন ছেলে, যদি তুমি বিয়ে করতে চাও তো তোমাকে আমি বিয়ে করে নেবো, অসুবিধা হবে না। যখনই প্রস্তাব করা, হিন্দা চিঠি দেখে বলে নিয়েছে, এটাই হলো আমার চয়েস স্বামী, এই আবু সুফিয়ানকে বিয়ে করতে হবে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আবু সুফিয়ানকে তো ভিতর ভিতর নবী মুহাম্মদের ভালোবাসা অন্তরে গেঁথে নিয়েছে, আল্লাহর ভয় ঢুকিয়ে নিয়েছে, কিন্তু বাইরে প্রচার রেখেছে আমি এখনো অমুসলিম, আর ভিতর ভিতর নবীকে সাহায্য করছেন। সুবহানাল্লাহ বলতে পারলেন না? এ আবু সুফিয়ানের প্রস্তাব পেয়ে হিন্দা বলছে, এইটা হলো বীর যোদ্ধা, ড্যামেজ ছেলে দিয়ে কোনোদিন ভালো ছেলে আশা করা যায় না, ভালো পুরুষের জন্য ভালো ছেলে দরকার হয়। তো আমার স্বামী ওই ছেলেটা হওয়ার যোগ্যতা রাখে, তার নাম হলো আবু সুফিয়ান। আবু সুফিয়ানকে বিয়ে করে নিল। আর আবু সুফিয়ান ভিতর ভিতর মুসলমান হয়ে স্বামী স্ত্রীর পরামর্শ বলছে, হিন্দা আমি ভিতর ভিতর কিন্তু মুসলমান হয়ে গেছি। হিন্দা বলছে, কি বলো, তোমাকে আমি বিয়ে করলাম হিন্দু অবস্থায়, অমুসলিম অবস্থায়, আর তুমি ভিতর ভিতর মুসলমান হয়ে গেছো। তো তুমি যদি মুসলমান হও তো আমি কেন থাকবো, আমি মুসলমান হয়ে যাব। রব্বুল আলামিন বলছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আমি এত খারাপ মেয়েটাকে মুসলমান বানালাম, কিন্তু নবীজির চাচাকে মুসলমান বানালাম না। এখান থেকে বুঝে নিতে হবে হেদায়েতের মালিক হলেন আল্লাহ। আল্লাহ আপনাকে জিন্দাবাদ, জিন্দাবাদ, মারহাবা। এবার বুঝতে পেরেছেন তাহলে কথা? তাহলে হেদায়েতের মালিক আল্লাহ। এতটি লোক আপনার বসে আছেন, জালসা কিসের জন্য, কিসের উদ্দেশ্যে? মসজিদ না মাদ্রাসা? মাদ্রাসা। আপনার ছোট্ট বাচ্চাটা কোনো দিন নোংরা পথে যাবে না, মৌলানারা ধরে ধরে তালকিন শিখিয়ে দেয়, কোনো দিন ভুল করবে না। আপনার ছেলেদেরকে দেখে নেন, চারটা ছেলে পাগড়ি পেয়েছে। আল্লাহ বলছেন, আমি যাকে দয়া করেছি সেই মুসলমান হয়েছে, আমি যাকে আল্লাহ চাইবো সেই এই মাদ্রাসায় টাকা দিবে। তার জ্বলন্ত প্রমাণ এক্ষুনি দেখে নিন। এই মাদ্রাসাকে পরিচালনা করবার জন্য কোন আল্লাহর বান্দা আছেন, আল্লাহর ভালোবাসা টিকিয়ে রেখেছে যে মাবুদ তুমি আমাকে মুসলমান বানিয়েছো আর শেষ নবীর উম্মত বানিয়েছো, এর জন্য আমি গর্বিত। আমি 10,000 টাকা দাম দিচ্ছি মাওলানা, একটা কোনো বীর বাহাদুর ছুটে আসতে পারবেন না। মাওলানা আমি 10,000 টাকা আল্লাহর ভয়ে নবীকে খুশি করার জন্য দিচ্ছি, একটা কেউ পারবে না ছুটে আসতে।
যদি কেউ 10,000 টাকা দান দেন তো আল্লাহ বলছেন, কি বলছেন জানেন? মান জা আবিল হাসানাতে ফালাহু আসরো আমসালেহা, কেউ যদি আমাকে 1 টাকা দেয় তো আমি আল্লাহ তাকে 10 টাকা দুনিয়াতেই ফিরিয়ে দিই। তাহলে আপনি 10,000 টাকা যদি আল্লাহকে দিয়ে দেন তো আল্লাহ কোন সাইড দিয়ে, কোন পথ দেখিয়ে দিয়ে আপনাকে 1 লাখ টাকার মালিক বানাবে, আপনি টেরই পাবেন না। আল্লাহ বলছেন আমাকে যে ধার দিল আমি আল্লাহ তাকে দুনিয়াতে সে টাকাটা 10 গুণ ফিরিয়ে দিই। 1 লাখ টাকা দিলে তাহলে আপনি 10 লাখ টাকা ঘুরিয়ে পাচ্ছেন। 1 লাখ টাকা দান করলে 10 লাখ টাকা আপনার দুনিয়াতে কামাইয়ের ব্যবস্থা করে দেবে। এ বাপ, এটা আল্লাহর ওয়াদা। একটা লোক উঠবেন না। কোনো কি আল্লাহর প্রকৃত বান্দা আছেন? আমি 10,000 টাকা দিচ্ছি মাওলানা, একটা উঠে আসে বলুন তো। হ্যাঁ, লোকগুলোর কাছে আমার বিনীত আবেদন, উঠবেন না। আপনার কাছে আমার অনুরোধ, উঠবেন না। আপনার উঠে যাওয়া বুঝে নিব এই মাদ্রাসার পাকা দুশ্মন আপনি আছেন। কেন? আপনার উঠে যাওয়াটা দেখে আরেকজন উঠবে, ও তো চলে গেল, আমিও যাই। তো আপনি প্রথম ভুলটা চালাচ্ছেন বাবা। ক্যারাম বোর্ড যে কিনে, যে ক্যারাম বোর্ড গ্রামে কিনে এসে দিয়ে দেয়, ও ছেলেটা যে গুণাটা কামাই করলো পৃথিবীর বুকে ওর চেয়ে অথবাগার কেউ হতে পারে না। যত ছেলে ক্যারাম বোর্ড খেলবে, যে কিনে নিয়ে আসবে তার নামে নাম্বারটা বসবে। তাহলে খবরদার কেউ বাজার থেকে ক্যারাম বোর্ড খেলতে যাবেন না, নিতে যাবেন না। তার কারণ যতটি ছেলে ক্যারাম বোর্ড খেলবে জীবনে সব গুণা আপনাকে পেতে হবে। খবরদার আপনি ভুল করবেন না। কোন আল্লাহর বান্দা আছেন 10,000 টাকা দাতা একটা বলে, মাওলানা আমাদের প্রায় দান শেষ হয়ে গেছে, 10,000 টাকার মালিক এখন নেই। কোনো হিম্মতওয়ালা ছেলে, কোনো মানুষ উঠে আসতে পারবেন আর বলবেন, ভাই আমার মরণের বড় ভয় আছে, আমি আল্লাহ আমাকে দয়া করে মুসলমান বানিয়েছে, মুসলমানের কর্তব্য আছে মাদ্রাসা পরিচালনা করবার জন্য। আমি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
জাহাঙ্গীর 10,000 টাকা।
আগো আমি 5,000 টাকা সিরিয়াল শুরু করে দিয়েছিলাম, কিন্তু আমার জাহাঙ্গীর সাহেব দাদা, ডাকনাম কি বললেন?
কালু।
কই কালু দাদা কোথায়? সুবহানাল্লাহ। দাদা একটু উঠে আসতে পারবেন না? এক জাম দিয়ে উঠেন তো এখানে। শুধু আপনার সাথে মোসাফা করা বড় মন হয়ে গেছে। মনে মনে ভাবছে এই বক্তার কাছে গেলে কোন না বিপদ হয়, বিপদে ফেলবো না গো দাদা। মাশাআল্লাহ। কি করেন গো দাদা? আল্লাহ। কিন্তু মাছের অবস্থা দেখে বুঝতে পেরেছি, হাতটা ধরেই তো দেখে বলছি কত যে মাছ খেয়ে তাগড়া জোয়ান হয়ে আছে। ওগো আল্লাহ দয়াময় পাক রব্বানা, আর 5,000 না দিলে দাদাকে আর ছাড়বো না।
10,000 দিয়েছে।
10,000 টাকা দিয়েছে, মাশাআল্লাহ জাযাকাল্লাহ। আমি ধরেছি 15,000-এর জন্য 10,000, আমি আগে শুনেছি। জি, 3 টাকার মাছ কোনোদিন 300 টাকাতে বেশি দেয়। ও দাদা, বেশি না দিলে আপনি 5 বছর সিমেন্ট দিয়ে যাবেন, জীবনটা ধন্য করার মতো। 6 বছর পরে দিন, কিন্তু নামটা লিখতে হবে, দিবেন না? নারে তাকবীর।
জাহাঙ্গীর আলম সাহেব, রব্বুল আলামিন, আমি দান চেয়েছিলাম 10,000, কিন্তু তোমার বান্দাকে তুমি মুসলমান বানিয়েছো, তার কপাল ভালো। আবার 10,000 টাকার পরে পরিবারের জন্য আল্লাহ 5 বস্তা সিমেন্ট দান করেছে। রব্বুল আলামিন কবুল করে নাও, মেহেরবানি করে কবুল করে নাও। এই মাদ্রাসা নির্বাচন হবে, মাদ্রাসার ছাদ হবে, মাদ্রাসার ঢালাই হবে, মাদ্রাসার প্লাস্টার হবে। হে রব্বুল আলামিন, তোমার বান্দা জাহাঙ্গীর স্ট্রেচার হয়ে থেকে যাবে। আল্লাহ, কিয়ামতের বাজনা বাজা পর্যন্ত তোমার বান্দা শিয়ার থাকবে, সাদকাতুল জারিয়া নেকি পাবে। আছে বিল বাস রব্বান নাস ইসমান্তা সাফিরা সেবা ইল্লা সেবা কাসে বাংলা এগাদর সাকামা। ইয়া আল্লাহ, একটা ছেলে 10,000 টাকা দান করে দেয়, কেমন তার টাকার ময়া? না না না, টাকার ময়া করলো না, জাহান্নাম থেকে বাঁচার জন্য 10,000 টাকা দিয়েছে। রব্বুল আলামিন, হাজার হাজার জমিওয়ালা আছে, ব্যবসায়িক আছে, আল্লাহ সবাই দান করতে পারবে না। যাকে আল্লাহ তুমি চাইবে সেই জাহাঙ্গীর উঠে 10,000 টাকা দান দিবে, আর 5 বছর সেমে দান করবে। আল্লাহ কবুল করে নাও। এ বাপ, এ টাকাটা নিয়ে যদি বহরম বাজার যেত, জি বহরমপুর নিয়ে যেত 10,000 টাকা, ফ্যামিলির জন্য এক বছরের ভালো ভালো দামি দামি পোশাক হতো, হতো না, হতো না বাপ?
মহিলাদের কাছে কাপড় পাঠানো।
কিন্তু কিনলো না, মাবুদের খাতায় জমা করে দিল। আমি 10,000 টাকা দিয়েছি, মাসের ব্যবসা করে দেখবেন একদিন কোটিপতি হবে। আল্লাহ বলছেন, বান্দা কোন দিক দিয়ে আমি তোমাকে কোটিপতি করব? এই ভালোবাসা তুমি জানো না, আমি জানি। এই আব্বা যান, আপনাদের কাছে ভালোবাসার আশা রাখলাম। এই জাহাঙ্গীরের মতো কোনো কি আল্লাহর প্রেমিক আছেন? একটা 10,000 টাকা 2-3 নম্বরে কোন আল্লাহর প্রেমিক?